একটি শহরে বাস করত গীতা নামের একটি মেয়ে সে তার মা বাবার সাথে থাকত গীতা কলেজে পড়াশোনা করত গীতা শাস্তে অনেক পছন্দ করত একদিন গীতা তার বান্ধবীর বাড়িতে গেল কি রে শিলা চল একটু পার্লারে যাই পার্লারে গিয়ে আমি কি করব আরে তোকে কিছুই করতে হবে না সব তো আমি করব দেখ না আমার চেহারাটা কি অবস্থা হয়েছে পার্লারে গিয়ে একটু ফেসিয়াল করে আসি তুই তো সেদিনও পার্লারে গিয়েছিলি আজ আবারও যেতে হবে আরে চল তো এখন এরপর তারা পার্লারে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল তারা হাঁটতে হাঁটতে একটি পার্লার দেখতে পেল আরে আগে তো এখানে কোনো পার্লার ছিল না এটা মনে হচ্ছে নতুন পার্লার হুম ঠিক বলেছিস আমিও এখানে আগে কখনো পার্লার দেখিনি। চল, আমরা বরং এখানেই যাই। এরপর তারা সেই পার্লারে প্রবেশ করলো। তারা দেখলো পার্লারের ভিতরটা অনেক সুন্দর আর সেখানে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। আসুন আসুন, আমার পার্লারে আপনাদের স্বাগত। আরে বাহ, আপনাদের পার্লারটা তো অনেক সুন্দর। কবে দিয়েছেন এই পার্লার? কাল দিয়েছি। আপনারা কি করতে এসেছেন? বলুন। আমি ফেসিয়াল করবো আপনাদের এখানে ভালো ফেসিয়াল করায় তো হ্যাঁ হ্যাঁ আমি ফেসিয়াল থেকে শুরু করে সব করতে পারি আপনি ওখানে বসুন আমি আপনাকে ফেসিয়াল করে দিচ্ছি এরপর গীতা চেয়ারে বসে পড়ে আসে মেয়েটি গীতার ফেসিয়াল শুরু করে দিলো গীতার মুখে তিনটি প্রোডাক্ট ব্যবহার করলো আরে বাহ আমার মুখটা তো অনেক ফ্রেশ হয়েছে দেখতেও বেশ ভালো লাগছে আপনার হাতে তো জাদু আছে আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আবার আসবেন আমি মেকআপও করে দিতে পারি না না আজ আর মেকআপ করব না এই নিন আপনার টাকা আবার অন্য দিন আসব আচ্ছা ঠিক আছে এরপর গীতা আর শীলা পার্লার থেকে চলে যায় আর যেতে যেতে বলতে থাকে দেখলি তো এখানে কত ভালো করে ফেশিয়াল করিয়ে দিল আমার তো অনেক ভালো লেগেছে এবার থেকে আমি এখানেই আসব। এরপর থেকে তুই একাই আসবি আমি আর আসতে পারবো না বুঝলি ঠিক আছে তোকে আর আসতে হবে না এখন তো পার্লারটা কাছেই আছে আমি একাই আসতে পারবো এরপর তারা বাড়িতে চলে গেল এভাবেই অনেক দিন যেতে লাগলো একদিন গীতার মা এসে গীতাকে লাগলো বলতে গীতা মা মা গীতা কোথায় তুই হ্যাঁ গেলি বলো কাল তোর দাদার বিয়ে বিয়ে খেতে যাবি না আরে মা কি বলো দাদার বিয়ে আর আমাকে তো যেতেই হবে তাহলে কাল সকাল সকাল তৈরি হয়ে নিবি আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়বো কিন্তু মা আমাকে তো পার্লারে যেতে হবে তুমি বরং এক কাজ করো তৈরি হয়ে পার্লারে এসো আমি ওখান থেকেই তোমার সাথে যাব তাহলে ঠিক আছে সেই দিনটা কেটে গেল। পরদিন সকাল হতেই কিতা পার্লারে চলে গেল আরে ম্যাডাম আপনি দেখি আবার এসেছেন হ্যাঁ আমি আজকে সাজতে এসেছি আজকে আমার দাদার বিয়ে ঠিক আছে আপনি ওখানে বসে পড়ুন এরপর গীতা চেয়ারে বসে পড়ে আর মেয়েটি গীতাকে সাজাতে লাগে কিছুক্ষণ পরে গীতাকে সাজানো শেষ হয়ে যায় এই নিন ম্যাডাম আপনাকে সাজানো শেষ আরে এ কি আপনি আমাকে এটা কি সাজিয়ে দিয়েছেন আমাকে দেখতে তো পুরো শাকচুন্নির মতো লাগছে কি বলছেন ম্যাডাম আমি আপনাকে অনেক সুন্দর করে সাজিয়েছি এটা খুব সুন্দর হয়েছে তাই না আগে জানলে আমি আপনার পার্লারে কখনোই আসতাম না কি বাজে সাজান আপনি কি বললি আমি বাজে সাজাই এই দেখ এই বলে সেই মেয়েটি একটি শাকচর্ণিতে পূর্ণত হলো গীতা মেয়েটির এরূপ দেখে ভয় পেতে লাগলো শাকচুন্নি তুমি মানুষ নও না না মানুষ নই আর আমি হলাম সাতচুন্নি আর এটা এটা আমার বিউটি আমাকে যেতে দাও আমি থাকব না এখানে আমি আর কখনো সাজব না আমার সাজানোকে তুই অপছন্দ করছিস বাজে বলেছিস তোকে এবার যেতে দেই কি করে শুনি না না আমাকে ছেড়ে দাও আমি চলে যাব আর গীতার গলা টিপে ধরে আহ আমাকে ছেড়ে দাও মেরো না আমাকে শাকচুন্নি গীতাকে মেরে ফেলে আর পাশের রুমে রেখে দেয় তখনই দরজায় ঠক ঠক শব্দ হয় আর শাকচন্নিটি মেয়ের রূপে ফিরে আসে এরপর দরজা খুলে দেয় কি চাই বলুন আমার মেয়ে গীতা সে কি এখানে এসেছিল না তো ম্যাডাম এখানে গীতা নামের কোনো মেয়ে আসেনি সে কি কথা গীতা তো এই ঠিকানাই দিয়েছিল আমাকে তাহলে কোথায় চলে গেল হয়তো অন্য কোনো পার্লার গিয়েছে এখানে তো অনেকগুলো কোনো পার্লার আছে আচ্ছা আমি দেখছি এ কথা বলে গীতার মা সেখান থেকে চলে গেল আর অনেক জায়গায় খুঁজতে লাগলো কিন্তু কোথাও খুঁজে পেল না এরপর গীতার মা শিলাদের বাড়িতে গেল মা শিলা গীতা কি তোমার এখানে এসেছিল না কাকি গীতা তো আমার এখানে আসেনি গীতা সকালে পার্লারে গিয়েছিল সেখান থেকে আর ফেরেনি আজকে ও দাদার বিয়ে ছিল পার্লার কোন পার্লারে গিয়েছিল কাকি এই তো সামনেই যে নতুন পার্লারটা হয়েছে ওখানে কিন্তু ওখানের মেয়েটি বলল গীতা নাকি ওখানে যায়নি আমার মনে হয় ওই পার্লারেই কোনো গোলমাল আছে চলেন ওই পার্লারেই যাই এরপর তারা সেই পার্লারের দিকে গিয়ে দেখে সেখানে কোনো পার্লার নেই আরে কাকি এখানে তো কোনো পার্লার নেই আমি যা ভেবেছিলাম তাই হলো এটা কোনো শাকচুন্নির পার্লার ছিল এসব তুমি কি বলছো তাহলে আমার মেয়ে কাকি আপনি এখানেই একটু অপেক্ষা করুন আমি তান্ত্রিককে নিয়ে আসছি এই বলে শিলা তান্ত্রিক নিয়ে আসে আর তান্ত্রিক সেখানে যোগ্য করতে থাকে আর শাকচুনি সেখানে হাজির হয় কে হলো আমাকে এখানে ডেকে আনলি কেন তোর সাহস কি করে হলো এখানে পার্লার খুলে মেয়েদের মেরে ফেলার আমি আগে সব সময় বিউটি পার্লারে আসতাম আর আমি অনেক ধনী ছিলাম পার্লারে থাকা মেয়েগুলো আমাকে মেরে ফেলে আর আমার সব টাকা নিয়ে নেয় আমি মরে যাওয়ার পর শাকচুন্নি হয়ে যাই তাই এবার থেকে আমি কাউকে ছাড়বো না তাই গীতা কেও মেরে ফেলেছি আজকের পর থেকে তুই আর কাউকেই মারতে পারবি না এই বলে তান্ত্রিক শাকচুন্নিকে একটি বোতলে বন্দী করে ফেলে আর মানুষ মৃত্যুর হাত থেকে রক্ষা একদিন এক ভরা রাতে শান্ত সমুদ্র স্রোতের মধ্যে একটি সমুদ্রকা বাস করত সে সমুদ্রের পাশে একটি বড় পাহাড় ছিল সেখানেই মৎস্যকন্যা সুখেই থাকতে লাগলো মৎস্যকন্যা মাঝে মাঝেই সে পাহাড়ের কিনারায় আসতো আর এভাবেই দিন কাটতো আর সেই সাগরের পাশে ছিল একটি গ্রাম সেই গ্রামে অনেক মানুষ ও আমি সাগরে মাছ মারতে গেলাম সে কি গো তুমি গ্রামে তো অনেকগুলো মাছ মেরে নিয়ে এলে আজ আবার মাছ মারতে যাচ্ছ যে আরে আর না সেই সাগরে তো অনেকগুলো মাছ আছে যখনই জাল ফেলি তখনই অনেকগুলো মাছ উঠে আসে আর মাছ দেখলে তো আমার মাথা একদম ঠিক থাকে না তাই তো আজকেও মাছ মারতে যাচ্ছি হ্যাঁ ঠিক আছে যাও তবে তাড়াতাড়ি চলে আসবে বুঝলে আচ্ছা ঠিক আছে আমি এবার যাচ্ছি তাহলে এই বলে রমেশ জাল নিয়ে সেখান থেকে চলে গেল আর সাগরে গিয়ে অনেক মাছ মারতে লাগলো রমেশ যখনই তখনই তার অনেকগুলো করে মাছ যখন বাহ কত মাছ এভাবে প্রতিদিন মাছ মেরে বাজারে বিক্রি করলে তো আমি আস্তে আস্তে বড় লোক হয়ে যাবো যাই আজ বরং বাড়িতে চলে যাই এরপর রমেশ সেই মাছগুলো নিয়ে সেখান থেকে বাজারে চলে গেল আর সে মাছগুলো সব বিক্রি করে দিল আর অনেকগুলো টাকা পেল সে টাকা নিয়ে রমেশ বাসায় চলে এলো তখন রমেশ তার বউকে ডাকতে লাগলো গিন্নি ও গিন্নি দেখে যাও দেখে যাও আরে কি হলো গো এভাবে ডাকছো কেন তোমাকে আজ এত খুশি খুশি লাগছে মনে হয় কি হয়েছে বলতো আজ তো আজ যে মাছ বিক্রি করে অনেকগুলো টাকা পেয়েছি তাই নাকি গো সত্যি বলছো তুমি দাও দাও টাকা গুলো আমাকে দাও আমার কাছে ভাবে রমেশের সুখে দিন কাটছিল সেই সাগরে থাকা বলতে লাগলো আমাকে অন্যদিকে এই কিনারায় সব সময় আসতে হবে কারণ এই পাহাড়ে যে আমার গুপ্ত ধন আছে আর সেগুলো সব সময় দেখাশোনা করতে হবে সেই গুপ্ত ধন যে সব আমার আমি আজকেও সাগরে গিয়ে মাছ মারব বৃষ্টির কারণে হয়তো আজকে অনেক বেশি মাছ পাওয়া যাবে আজ তো অনেক বৃষ্টি পড়ছে আর তুমি যে সেদিন মাছ বিক্রি করে টাকাগুলো পেয়েছো তা দিয়েই তো আমাদের অনেক দিন চলে যাবে না গো আমি যে অনেক বড় লোক হয়ে যাব আমার তো ভাবতেই অনেক খুশি লাগছে যাই তাড়াতাড়ি চলে যাই এই বলে রমেশ সেই সাগরের তীরে যেতে লাগলো আর অনেকগুলো মাছ মেরে বাসায় আসলো এভাবে প্রতিদিন এত মাছ দেখে রমেশের অনেক লোভ জাগলো এভাবেই কেটে গেল অনেক দিন একদিন সাগরের তীরে একটি বৃদ্ধা বসে বসে কান্না করছিল সেই কান্নার আওয়াজ মৎস্যকন্যা শুনতে পেল। আরে কে এভাবে কান্না করছে মনে হচ্ছে কান্নার আওয়াজটা সাগরের তীর থেকেই আসছে যাই গিয়ে দেখি তো আরে ওই তো ওখানে তো একটি বৃদ্ধকে দেখতে পাচ্ছি উনি হয়তো এভাবেই কান্না করছে যাই গিয়ে দেখে আসি ওনার কি হয়েছে এভাবে কান্না করছে কেন এরপর মৎস্যকন্যা সে বৃদ্ধাটার কাছে এসে বৃদ্ধাকে বলতে লাগলো এই যে পূর্ণিমা কি হয়েছে আপনার আপনি এভাবে কান্না করছেন কেন আমাকে বলুন কি হয়েছে আমি যে অনেক অভাবে আছি আজ দুদিন থেকে না খেয়ে আছি আমার সন্তান যে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে কোথাও যাওয়ার মতো জায়গা নেই তো আপনার কোনো সন্তান এই কাজটি একদম ঠিক করেনি অনেক বড় একটি অন্যায় করেছে আপনার সাথে এভাবে মৎসকনা আর সে বৃথা কথা বলতে লাগলো আর সেই সময় রমেশ সেই তীরের আরে ওখানে তো একটি মৎস্যকন্যা আর একটি বৃদ্ধাকে কথা বলতে দেখছি কিন্তু তারা দুজন কি নিয়ে এত কথা বলছে শুনিত একটু এগিয়ে শুনিত তারা কি বিষয় নিয়ে এত আলোচনা করছে এরপর সে রমেশ সবগুলো ঘটনা দেখতে লাগলো আপনি কোনো চিন্তা করবেন না বড়িমা আমি আপনাকে কে সাহায্য করব এই বলে মৎস্যকন্যা সে পাহাড়ের দিকে গেল আর সেখান থেকে এক কলসি মোহর এনে বৃদ্ধাকে দিয়ে দিল বৃদ্ধা সে মোহরগুলো পেয়ে অনেক খুশি হয়ে গেল আর এ সকল ঘটনা দুষ্ট রমেশ দেখে ফেলল ও তাহলে এই ব্যাপার এই পাহাড়েই তাহলে মৎস্যকন্যার গুপ্তধন আছে তাহলে তো আমাকে এই গুপ্তধন গুলো চুরি করতেই হয় মৎস্যকন্যা আর ওই বুড়ি চলে গেলে আমি সেই গুপ্তধনগুলো চুরি করে নিয়ে আসব কিছুক্ষণ পরেই মৎস্যকন্যা পানিতে চলে গেল আর বুড়িমা সেই এক কষি মোহর পেয়ে খুশি হয়ে বাড়িতে গেল আর সেই সময় রমেশ একটি নৌকা করে সে পাহাড়ের কাছে এলো আর সে গুপ্ত ধনটি চুরি করলো আমি এবার অনেক বড় লোক হয়ে যাব আমার কাছে অনেক টাকা পয়সা থাকবে যাই যাই এবার তাড়াতাড়ি পালিয়ে যাই এরপর রমেশ নৌকা নিয়ে বাড়ি থেকেই যেতে লাগলো আর কিছুক্ষণ পরে মছকর্ণা আবার পাহাড়ে তার গুপ্তধন দেখার জন্য এলো কিন্তু সেখানে মছকর্ণা কোনো গুপ্তধন দেখতে পেল না আরে কি হলো আমার গুপ্তধন কোথায় গেল কে চুরি করলো আমার এই গুপ্তধন যেই আমার গুপ্তধন চুরি করুক না কেন সে কখনোই আমার গুপ্তধন নিয়ে যেতে পারবে না আমি তাকে অভিশাপ দিলাম

আর গভীর পানি ও স্রোত থাকার কারণে রমেশ ভালোভাবে সাঁতার কাটতে পেল না যার কারণে সে পানির নিচে ডুবে মারা গেল এতে করে রমেশ সে গুপ্তধন পেল না আর সাথে করে নিজের জীবনও হার শুনে যাও আরে কি হলো যাচাচ্ছ কেন প্রতিদিন তোমার আমি ঘ্যান ঘ্যান করে থাকবো না আর বাড়িতে আমি আজই বাবার বাড়িতে চলে যাব। কোনো লাভ নেই আবার ফিরে আসতে হবে তাই এ কথা আর বলো না কেন ডাকছিলে তাই বলো প্রতিদিন এত এত খাবার খেয়ে তো মোটা হয়ে যাচ্ছ যাও বাহিরে গিয়ে একটা কাজের ব্যবস্থা করে আসো না হলে এত বেশি মোটা হয়ে যাবে যে পরে আর হাঁটতেই পারবে না ও আমি সুখে এটা তোমার ভালো লাগে না তাই না তাই আমাকে দিয়ে কাজ করাতে চাও আমি এত কথা শুনতে চাই না বাপু এখন তাড়াতাড়ি কাজে যাও দেখো কোনো কাজের ব্যবস্থা করতে পারো কিনা এত অলস মানুষ কোথাও দেখিনি হ্যাঁ হয়েছে হয়েছে আর বক বক করতে হবে না আমি যাচ্ছি সারাটা দিন কথা বলতেই থাকে আর একটু হলেই তো মুখ দিয়ে খই ফুটত কথা বলেই লালু বাহিরে বেরিয়ে পড়ে আর হাঁটতে থাকে আরে আমার তো কোনো কাজ করতে ভালোই লাগে না আর gini সারা দিন শুতে চা চাই ايش কি যে করি আরে ওই তো ওই গাছে নিচে একটা সাধু বাবাকে দেখতে পাচ্ছি আমি বরং ওনার কাছে গিয়ে কিছু সাহায্য চাই সাধু বাবা আরে ও সাধু বাবা আপনি এখানে বসে কি করছেন ও সাধু বাবা চুপ কর তোর এত বড় তুই আমার ধ্যান নষ্ট করলে ও আপনি ধ্যান করছিলেন আর আমি তো ভাবছিলাম আপনি ঘুমোচ্ছিলেন আমায় আপনি ক্ষমা করি দিন সাধু বাবা ঠিক আছে ঠিক আছে এবার বল আমায় এত ডাক ছিল কেন সাধু বাবা আপনি আমায় একটু সাহায্য করুন আমার বা চান আমার বউয়ের হাত থেকে বাঁচান সাধু বাবা কেন রে তোর বউ আবার তোকে কি করলো আমার বউ আমার শুধু কাজের কথা বলে কিন্তু আমার তো কাজ করতে ভালো লাগে না আমি তো শুধু আপনার মতো এভাবে সারাক্ষণ বসে থাকতে চাই ও তাহলে এই ব্যাপার তুই তোর বউয়ের কাছ থেকে মুক্তি চাস তাই তো হ্যাঁ হ্যাঁ সাধু বাবা একদম তাই আচ্ছা ঠিক আছে তুই এবার বাড়িতে চলে যা গিয়ে দেখবি কিছু ঠিক হয়ে গেছে সত্যি সাধু বাবা আপনাকে অনেক ধন্যবাদ অনেক ভালো লাগছে আমার ঘুম নষ্ট করেছে না এবার বাড়িতে গিয়ে গেল এক মাথা থেকে সাতটি মাথা হয়ে গেল এবার আমার কি হবে আরে কি হলো গিন্ন এভাবে কান্না করছে কেন ও মনে হয় সাধু বাবার জাদু কাজে লেগে পড়েছে যাই গিন্নকে গিয়ে জিজ্ঞেস করি ও গিন্নি কি হয়েছে তোমার বেরিয়ে এসো বা তোমার অবস্থা হলো কি করে তোমার মাথা তো দেখছি সাতটা হয়ে গেছে কিন্তু কি করে সেটা তো আমিও বুঝতে পারছি না এভাবে লালু ও তার বউ কথা বলতে থাকে এভাবে কেটে যায় বেশ কয়েকদিন হায় এ আমার কি সর্বনাশ হয়ে গেল ভেবেছিলাম বউয়ের কথা শুনতে হবে না এখন তো দেখছি সব উল্টো হয়ে গেল এখানে বসে বসে কি ভাবছো শুনি তাড়াতাড়ি কাজ করতে চলে যাও তারপর বাজার করে নিয়ে আসবে এরপর মোরলের বাড়িতে যাবে কারণ মোরল মহাশয় তোমায় ডেকেছেন হয়েছে হয়েছে এবার সুপ করো একবার নয় দুবার নয় এ সাত মাথা থেকে সাত বার কথা বলো আমি সব কিছু শুনেছি এবার আসি আমি এ কথা বলে লালু বাড়ি থেকে বের হয়ে গেল

এদের বড় বিপদ শুধু বিপদ নয় মহা বিপদ কিরে কিছু বললি নাকি না না মুরল মশাই কিছু বলিনি আমি এবার আসি এ কথা বলে লালু সেখান থেকে চলে গেল লালুর এভাবেই দিন যেতে লাগলো লালু তার বউয়ের সব কথাই শুনতো এভাবে কেটে যায় এক বছর আর একদিন সেই সাধু বাবা লালুর বাড়িতে আসে বাড়িতে কেউ আছে মারে আমার একটু জল সাধু বাবা আপনি এখানে আপনাকে আমি অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি কেন রে তুই আবার আমায় এত খুঁজিস কেন তাহলে বলছি গিন্নি ও গিন্নি এদিকে এসো তো এ কি হলো এভাবে ডাকলে কেন তুমি এখনো কাজে যাওনি যে আর কখন যাবে সোনি তোমার সাথে না চাটালে কি আর তোমার ভালো লাগে তাই না এখন বলো ডাকছিলে কেন আমার কাজ হয়ে গেছে দেখলেন তো সাধু বাবা এই শাটা মাথা দিয়ে এভাবেই কথা বলতে থাকে আপনার কথা মতো বাড়িতে এসে দেখি আমার বউয়ের এই অবস্থা আপনি আমার বউকে ভালোবাসে দিন সাধু বাবা হ্যাঁ এবার আমি সব কিছুই বুঝতে পেরেছি তুই আমার ধ্যান ভেঙেছিলি তাই তোর এত বড় শাস্তি দিলাম সকালে উঠে দেখবি তোর বউ একদম ঠিক হয়ে গেছে এবার আমাকে জল দে তারপর লালুর বউ সেই সাধু বাবাকে জল এনে দিল আর জল খেয়ে সেই সাধু বাবা সেখান থেকে চলে গেল পরদিন সকালবেলা হ্যা তুমি কোথায় গেলে এই দেখে যাও আমি একদম ঠিক হয়ে গেছি আরে তাই তো তুমি তো দেখছি একদম ঠিক হয়ে গেছো সাধু বাবা তোমার অনেক ধন্যবাদ তুমি আমায় বাঁচালে বাঁচালে মানে কি সব বলছো তুমি না বুগিনে কিছু নয় এবার আমার খেতে দাও তো আমায় আমার কাছে যেতে হবে আচ্ছা দিচ্ছি লালুর বাবু লালুকে খাবার এনে দিল আর লালু খাবার খেয়ে সেখান থেকে কাজে চলে গেল বেবাদ আর কোনো অসুবিধা নেই সাত মাথার বৌ থেকে বেঁচে গেলাম ভগবান আমায় বাছিয়ে নিলেন এরপর থেকে লাল